প্রিয়তা থানা পুলিশের ঝামেলায় যেতে চাইছে না। এদেশে একা সে, সাহায্য করার কেউ নেই, একা লড়া সম্ভব নয়। সে অনুনয় সুরে বলল।
প্লিজ এভাবে বলবেন না, সত্যি ভীষণ বিপদে পড়েছি। ওই লোকগুলো নারী পাচার চক্রের, খুব কষ্টে পালিয়ে এসেছি, একটু সাহায্য করুন।
ফারজাদ ভাবল কি করবে বুঝতে পারছে না। আদৌ কি সব সত্যি? ভীষণ চিন্তায় নিবদ্ধ হলো যেন। মেয়েটার গলা স্বর এমনই কিছু একটা বলছে, বিপদের সুর অন্যরকম। মেয়েটার এহেন সুরে যেন বলে দিচ্ছে মারাত্মক বিপদে আছে সে। ওপাশ থেকে জৈনিক মহিলা বিরক্ত হয়ে বলল।
আর কতক্ষণ?
প্রিয়তা অনুরোধ করলো ফের।
একটু সাহায্যও কি করা যায় না?
ইচ্ছে না থাকা সত্ত্বেও ফারজাদকে রাজি হতে হলো। তার ভেতরের মানবিক বোধ যেন বাধ্য করছে এ কাজ করতে। সে মনের যুদ্ধে পরাস্ত হয়ে গম্ভীর স্বরে বলল।
যেখানে আছেন সেখানে একটা সেফ জায়গা খুঁজে অপেক্ষা করুন, আমি আসছি, তবে সময় লাগবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, আমরা অপেক্ষা করছি, কিন্তু আপনি এখানে পৌঁছার পর জানবেন কি করে আমরা কোথায় আছি? না
ফারজাদ ভাবল এক পল, বলল।
আপনার ফোন না এটা?
না, অন্য আরেকজনের,
আপনার ফোন কোথায়?
ওটা হারিয়ে গিয়েছে।
ফারজাদ ঘড়ির দিকে চাইল, বলল।
আমার সেখানে পৌঁছাতে রাত নয়টা বাজবে। আপনি ঠিক সাড়ে আটটার দিকে কারোর একটা ফোন থেকে কল দিয়ে আপনার নির্দিষ্ট অবস্থানটা আমাকে জানাবেন।
প্রিয়তা মাথা ঝাঁকিয়ে বলল।
আচ্ছা,
রাখছি।
ফারজাদ কল কেটে দিল। প্রিয়তা আশ্বস্ত হয়ে ফোন ফিরিয়ে দিয়ে ধন্যবাদ জানালো জৈনকা মহিলাকে। মিলি ছিল এতক্ষণ নীরব দর্শক। প্রিয়তা বাংলা কথা খুব একটা তার বোধগম্য হয়নি। সে প্রশ্নবিদ্ধ চোখে চাইতেই প্রিয়তা উর্দুতে বলল।
সাহায্য পেয়ে গিয়েছি, আমাদের এখন শুধু অপেক্ষা করতে হবে।
ফারজাদ মাকে কিছু না বলে বেরিয়ে পড়ল। মা শুনলেই হাজার প্রশ্ন করে ব্যস্ত করে তুলবেন তাকে। এমনিতে এসবে তার আগ্রহ নেই, তাও ওই মেয়েকে সে মুখের উপর না করতে পারেনি। বিবেক বাঁচছিল কেন যেন। এখন ওই জায়গা থেকে মেয়েটাকে উদ্ধার করতে পারলেই যেন বাঁচে সে। ছেলের ব্যবহারে দিলরুবা বেগম চিন্তায় পড়লেন। রেস্টুরেন্ট থেকে আসার পর থেকে ছেলের মন মেজাজ ভালো নেই, এখন আবার হুট করে কোথায় বেরিয়ে গেছে কে জানে। আজকাল ছেলেটাকে তাকে একটু বেশি জ্বালাতন করছে। তাকে একটা বিয়ে না দেওয়া পর্যন্ত তিনি শান্তি পাচ্ছে না, অথচ এদিকে ছেলে বিয়ে করবে না বলে দাঁত খিচে বসে আছে। তিনি যে কি করে ছেলেকে বোঝাবেন কে জানে। প্রিয়তা আর মিলি হাঁটতে হাঁটতে এসে একটা বাড়ির সামনে দাঁড়ালো। এদিকে মানুষের কোলাহল নেই খুব একটা। খিদে তৃষ্ণে আর ক্লান্তিতে পা আর চলছে না যেন। বাড়ির গেটের সিঁড়ির কাছটায় বসে পড়লো দুজন। মিলি পেটে দুহাত চেপে বলল।
আমার ভীষণ খিদে পেয়েছে।
প্রিয়তা অসহায় সুরে বলল।
আমার টাকা সব ব্যাগে ছিল, আর ব্যাগটা তো রয়ে গেছে ওয়াদির বাড়িতেই।
মিলি প্রশ্ন করল।
ওদিকে।
প্রিয়তা চাইল তার পানে, চোখগুলো জ্বলছে, অন্তর পুড়ছে। সে দাঁতে দাঁত চেপে বলল।
কেউ না।
মিলি দ্বিতীয় প্রশ্ন করলো না আর, কিছুটা হলেও যেন আন্দাজ করতে পারল সে, তাই চুপচাপ বসে রইল। এরই মাঝে সময় গড়ালো অনেকক্ষণ। বসে থাকতে থাকতে ঘুমিয়ে পড়ল দুজন। আচমকা কারো কাশির শব্দে হকচকিয়ে উঠল প্রিয়তা। চোখ মেলে চেয়ে হাঁসফাঁস করতে আরম্ভ করলো। একটা লম্বা দেখতে ছেলে নাক অব্দি চশমা নামিয়ে মাথা ঝুঁকিয়ে তাদের দিকে চেয়ে আছে। প্রিয়তা কনুই দিয়ে মিলিকে গুঁতা দিল। মিলি ঘুমোচ্ছে বেঘরে, যেন কতদিন পর একটু ঘুমানোর সুযোগ পেয়েছে সে। প্রিয়তা চিমটিও দিল, তাও মেয়ে জাগছে না। ছেলেটা এবার কপাল কুঁচকে উর্দুতে বলল।
মেয়েটা মরে গেল নাকি? এত চিমটি গুঁতা খেয়েও উঠছে না যে।
প্রিয়তা তার কথা শুনে হাসবে না ভয় পাবে বুঝতে পারছে না। সে মিলির কাঁধ জোরে ঝাঁকিয়ে বলে।
এই মিলি, ওঠ না।
ধরফড়িয়ে উঠল মিলি। আচমকা বুঝতে পারল না কিছু, তাই ড্যাব ড্যাব করে চাইলো আশেপাশে। সামনে এক অজ্ঞাত ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখে ভয় পেয়ে গেল সে। চেঁচিয়ে উঠে বলে।
খবরদার, আমাদের ধরবেন না, আমরা কিন্তু চেঁচাবো।
ছেলেটা ভড়কে যায়, চশমাটা চোখে ঠেলে বলে।
কেন চেঁচাবেন?
আপনি আমাদের ধরে নিয়ে যাবেন বলে?
ছেলেটা হাঁ করে চেয়ে রইল কিছুক্ষণ, তারপর প্রশ্ন করলো।
কোথায় নিয়ে যাব?
কোথায় আবার নিয়ে যাবেন? কাশ্মীর?
এটা পুরো বোকা বনে গেল যেন। মেয়েটা এসব কি বলছে, মাথার উপর দিয়ে যাচ্ছে সব। প্রিয়তা মিলিকে শান্ত হতে বলল। তারপর সে ছেলেটার দিকে চেয়ে জিজ্ঞেস করলো।
আপনি কি এই বাড়িতে থাকেন?
মনে হয়
মনে হয় মানে? আপনি শিওর না?
একটু আগেও শিওর ছিলাম, তবে এখন আপনাদের দেখে কনফিউজড হয়ে পড়েছি। ভুল বাসায় চলে এসেছি বোধহয়।
প্রিয়তা উঠে দাঁড়ালো, ইতস্তত স্বরে বলল।
না না না, সঠিক বাসাতেই এসছেন। আমরা এখানে বসে একজনের জন্য অপেক্ষা করছিলাম, দুঃখিত।
ছেলেটা তাদের ভালোভাবে পরখ করে বলে।
কিন্তু আপনারা তো ঘুমোচ্ছিলেন।
প্রিয়তা মাথা চুলকে বোকা বোকা হেসে বলে।
না ইয়ে মানে আসলে একটু ক্লান্ত ছিলাম বলে চোখ লেগে গেছিল। কিছু মনে করবেন না প্লিজ, আমরা এক্ষুনি চলে যাচ্ছি।
প্রিয়তা চোখের ইশারায় মিলিকেও উঠতে বলল। ছেলেটা এক পল ভাবলো কি যেন, প্রিয়তাকে জিজ্ঞেস করলো।
আপনি পাকিস্তানি নন, তাই না?
প্রিয়তা সত্যিই না মিথ্যে বলবে ভাবনায় পড়ল। ছেলেটা চমৎকার হাসলো প্রিয়তার দ্বিধাদ্বন্দ্ব মুখে দেখে বলল।
আপনার অ্যাডসেন্সে কিছু সমস্যা আছে, তবে আশা করছি টাকা এক মাস পাকিস্তানে থাকলে এটা একেবারে ঠিক হয়ে যাবে।
প্রিয়তা অপ্রস্তুত হাসল। এরই মাঝে আকস্মিক তার মনে পড়ল ফারজাদের কথা। এখন কটা বাজে কে জানে। সে ছেলেটাকে জিজ্ঞেস করলো।
কয়টা বাজে বলতে পারবেন?
ছেলেটা ঘড়ি দেখে বলে।
নয়টা দশ।
আতকে উঠল প্রিয়তা। সাড়ে আটটায় কল দেওয়ার কথা, আর এখন বাজে নয়টা দশ। মানুষটা নিশ্চয়ই রেগে আগুন হয়ে গেছে। প্রিয়তা অস্থির স্বরে বলে।
আপনার ফোনটা একটু দেবেন? আমি একজনকে কল দিব।
ফোনটা রিসিভ করে কানে লাগালো ফারজাদ। এই পুরোটা সময় যতটা না বিরক্ত ছিল তাকে বিলম্ব করে কল দেওয়াতে, তার থেকে হাজার গুণ বেশি বিরক্ত বোধ করলো সে। কলটা রিসিভ করে ক্ষিপ্ত সুরে বলল।
সময় জ্ঞান একেবারেই নেই দেখছি। একটা মানুষকে আর কত হয়রানি করাবেন?
অপরাধ বোধে সংকুচিত হয়ে পড়ে প্রিয়তা। চোখ মুখ শুকিয়ে আসে। মিয়ে যাওয়া সুরে বলে।
আমি ভীষণ দুঃখিত, ক্ষমা করবেন। আসলে আসলে ফোন জোগাড় করতে পারছিলাম না তাই।
আরো একবার মিথ্যে বলে থামল সে। ফারজাদ শক্ত গলায় জিজ্ঞেস করলো।
কোথায় আছেন তা বলুন।
প্রিয়তা আশেপাশে তাকালো, নির্দিষ্ট কিছু খোঁজার চেষ্টা করছে যেটা বলে সহজেই ফারজাদকে চেনাতে পারবে, কিন্তু সেরকম কিছুই চোখে পড়লো না তার। তাই সে জিজ্ঞেস করলো।
আপনি কোথায় আছেন?
বাজারের ডান দিকের মোড়ের ছোট হোটেলটার সামনে।
প্রিয়তা আগ্রহ নিয়ে বলল।
মিয়া বিবি নাম যে ওইটা?
ফারজাদ হোটেলের নামটা দেখে বলল।
জি, এখানেই।
আচ্ছা আপনি দাঁড়ান, আমরা দুই মিনিটে আসছি।
আমরা
প্রশ্নটা কান অব্দি যাওয়ার আগেই প্রিয়তা কল কেটে দেয়। তার মধ্যে অস্থিরতা ভীষণ। সে মিলির হাত টেনে বলে।
চলো, উনি চলে এসছেন।
ফোনটা অন্য হাতে সে ছেলেকে ফিরিয়ে দিয়ে বলল।
ধন্যবাদ,
ছেলেটা হেসে বলল।
আবার আসবেন। আমার বাড়ির চৌকাঠ আপনাদের ঘুমের জন্য সদা উন্মুক্ত।
প্রিয়তা তার কথা শুনে হেসে ফেলে। ভারী মজার মানুষ বোধহয়। সময় থাকলে আরেকটু কথা বলতো অবশ্য, তবে এখন যেতে হবে, তাই তারা দেখিয়ে বলল।
আজ যাই তবে, ভালো থাকবেন।
ছেলেটা হাত নাড়িয়ে বিদায় জানালো। প্রিয়তা ছুটল দ্রুত। দু মিনিট বললেও পাক্কা সাত মিনিট পর ফারজাদের মুখের সম্মুখে হাজির হলো সে। তাকে প্রথম দেখাতে কপাল কুঁচকালো ফারজাদ। প্রিয়তা মেয়েটাকে তো কালই দেখেছিল, ফুরফুরে স্ফূর্ত লাগছিল। একদিনেই মেয়েটার এমন বিধ্বস্ত অবস্থা কেন? তবে কি সে যা বলেছিল সব সত্যি? ফারজাদ প্রশ্ন করার আগেই প্রিয়তা বলল।
ও হচ্ছে মিলি। এই মেয়েটাও আমার মতো বিপদে পড়েছে। আমরা পালিয়ে এসেছি। এখান থেকে বের হতে না পারলে ওরা আবার আমাদের খুঁজে বের করে ফেলবে।
ফারজাদ কপাল কুঁচকে প্রশ্ন করল।
কারা?
ওই নারী পাচারের লোকেরা
ফারজাদ সন্দিহান সুরে শুধালো।
আপনি ওদের খপ্পরে পড়লেন কি করে?
প্রিয়তা থামলো, ভাবলো এক পল, বলল।
দুপুরের খাবারের পর আমার একটু মাথা ঘুরছিল বলে ঘুমিয়ে পড়েছিলাম। তারপর চোখ খুলতেই দেখি একটা ট্র্যাকে আমরা অনেক মেয়ে, সবাই এখনো বন্দি তাদের কাছে। আমরা এই দুজন ভীষণ কষ্টে পালিয়ে এসেছি।
বলেন কি, এত বড় বিপদ সাথে নিয়ে আপনি এখন করাচি যাবেন? পুলিশ কেস করতে হবে আগে।
না না না, আমি আর কিছু না না আমি আর কিছু করতে চাই না। আমাকে করাচি নিয়ে যান, আমি দেশে ফিরে যাব।
ফারজাদ তীক্ষ্ণ চোখে কিছুক্ষণ চেয়ে থেকে বলল।
দেশে ফিরে গেলে আপনার প্রেমিকের কি হবে?
প্রশ্ন শুনে অবাক হলো প্রিয়তা। ওয়াদির কথা কি ফারজাদ জানে? সে প্রশ্ন করার জন্য উদ্যত হতেই ফারজাদ নিজ থেকেই বলল।
আম্মি আমায় সব বলেছেন, আর সব শুনে একটা কথাই মনে হয়েছে যে মেয়েদের যে নির্বোধ প্রাণীবোধ হয় দুনিয়াতে আর একটাও নেই। একটা ছেলের জন্য মা বাবা পরিবার ছেড়ে চলে এলেন, কি পেলেন এর বিনিময়ে? এই যে এই বীভৎস কিছু মুহূর্ত, ভালো লাগছে এবার? কোথায় আপনার সেই প্রেমিক? এবার আসতে বলুন তাকে, আপনাকে বাঁচাতে বলুন। তাকে না ডেকে আমাকে কেন ডাকলেন?
প্রিয়তার গাল উপচে জল গড়ালো। মিলি কিছু না বুঝলেও এটুকু বুঝতে পারলো প্রিয়তা কষ্ট পাচ্ছে। প্রিয়তা চোখের জল ফারজাদকে আরো বেশি খেপালো। সে কাট কাট গলায় বলল।
প্রেমিক ধোকা দিয়েছে বলে যে কেঁদে কেটে ভাসিয়ে দিতে হবে এমন তো কোনো কথা নেই। কাঁদছেন কেন? কাঁদলে কি আপনার সেই জঘন্য মানুষের প্রতি খরচ করা সময়গুলো ফিরে আসবে, নাকি ফিরে আসবে তার প্রতি আপনার খুইয়ে ফেলা অনুভূতিগুলো? আর কোনো কিছুই ফিরে আসবে না। মেয়ে বলেই যে চিমটি খেয়ে কাঁদতে হবে তা ভুলে যান। কেউ আপনাকে চিমটি দিলে আপনি তাকে অস্ত্রাঘাত করবেন, তাও কাঁদবেন না। কেঁদে কেটে নিজেকে দুর্বল প্রমাণ করবেন না, দয়া করে।
প্রিয়তা হতভম্ব হতবিহ্বল নিষ্পলক চেয়ে রইল কিছুক্ষণ। সেই মানুষটাকে যেমন ভাবছিল মানুষটা মোটেও তেমন না, বরং বিপরীত তার। সে কিছু বলার আগে ফারজাদ বলল।
গাড়িতে উঠে বসুন, আমরা এখান থেকে আগে থানায় যাব। ওয়াদির নামে কেস করা হবে, বাকি মেয়েগুলোকে উদ্ধার করতে হবে।
প্রিয়তা শক্ত করল নিজেকে, ওড়না দিয়ে নাক মুখ মুছে বলল।
জি বলুন।
ফারজাদ গাড়ি ঘুরিয়ে থানায় গেল আগে। প্রিয়তা আদো প্রিয়তা শুরু থেকে সব খুলে বলল ডিউটি অফিসারকে। ওয়াদির নামে কেস হলো। অফিসার বললেন।
কেসটার একটা সমাধান না হওয়া পর্যন্ত প্রিয়তা যেন দেশের বাইরে না যায়।
এই শুনে আরেক মাথা ব্যথার সূত্রপাত হলো যেন। এই কেস কি আর এত তাড়াতাড়ি সমাধান হবে? এর মাঝে এত সময় সে কার কাছে থাকবে, কোথায় থাকবে? একটা হোটেলে যে থাকবে তারও তো কোনো তারও তো অনেক খরচ। এত টাকা তো আর সে সাথে করে নিয়ে আসেনি। আর যতটুকু নিয়ে এসেছিল সবটাই তো ওয়াদির বাড়িতে তার ব্যাগেই রয়ে গেছে। প্রচন্ড আফসোস হচ্ছে তার। নিজের সুন্দর স্বাভাবিক জীবনটাকে সে নিজের হাতেই নষ্ট করেছে। আবার কবে সবটা আগের মতো হবে কে জানে। মিলি থানাতেই রয়ে যায়। ওর পরিবারের কাছে ওকে পৌঁছে দেবে থানা থেকে। প্রিয়তাকে ফারজাদ সাথে করে নিয়ে আসে। থানায় ফারজাদ প্রিয়তাকে তার কাজিন হিসেবে পরিচয় করে, নয়তো পরে এই পরিচয় নিয়েও আরেক ঝামেলা হতো। গাড়িটা চলছে তার গন্তব্যের দিকে। সিটে হেলান দিয়ে বসা প্রিয়তার চোখের পল্লব নমিলিত, ভেজা পাপড়ি জানান দিচ্ছে এখনো পানি আছে তার চোখে।
ফারজাদ একবার পরখ করেছে তাকে। মেয়েটা যে মারাত্মক কষ্টে আছে সেটা সে বুঝতে পারছে, কিন্তু এমনটা বোধ হয় হওয়ারই ছিল। পৃথিবীতে আজ আর কোনো সুস্থ সুন্দর ভালোবাসা নেই, সবকিছুতেই ফরমালিন। আরে অতিমাত্রায় ফরমালিনযুক্ত ভালোবাসা গ্রহণ করছে বলেই মানুষের আজ এই অবস্থা। তার আরও একটা প্রমাণ হচ্ছে ফারজাদের চোখের সম্মুখে। সে দীর্ঘশ্বাস ফেলল। আজকাল ফরমালিনহীন ভালোবাসা পাওয়া যেন সোনার হরিণ পাওয়ার মতো। গাড়িটা থেমে যায়। ফারজাদ ঘড়িতে চেয়ে দেখে সময় বারোটা অতিক্রম করে গিয়েছে। ইতিমধ্যে দিলরুবা বেগম কল দিয়ে অস্থির বানিয়ে ফেলেছে তাকে। সে জানিয়েছে আসছে, সময় লাগবে। ঘুমিয়ে পড়তে বলেছিল তাকে, কিন্তু সে জানে তার পদযুগল বাড়িতে স্থান না পাওয়া অবধি তিনি দু চোখের পাতা ভুলেও এক করবেন না। সে এক পলক প্রিয়তাকে দেখল। তখন খেয়ে রওনা দেওয়া উচিত ছিল। মেয়েটা সারাদিন কিছুই খায়নি বোধ হয়। সে গাড়ির ভেতরে লাইটটা জ্বালিয়ে বাইরে বেরিয়ে আসে। কিছুটা এগিয়ে আসতেই দূরে সে একটা ছোট্ট খাবারের দোকান দেখতে পায়। চোখ মেলে তাকায় প্রিয়তা। হঠাৎই চারদিকে ভীষণ নীরব নিস্তব্ধ মনে হয় তার। কেমন যেন গা শিউরে ওঠে একটা পরিবেশ। সে পাশে তাকিয়ে দেখল, সে পাশে তাকিয়ে ফারজাদকে না পেয়ে আরো বেশি ঘাবড়ে যায়। বাইরে তাকায়, তবে দৃষ্টিসীমার ভেতরে ফারজাদকে আর দেখতে পায় না। আচমকা এক অদ্ভুত ভয়ে বুকে মোচড় দেয় যেন। সে ঢোক গিলে অস্থির হয়ে ওঠে। ফারজাদকে খুঁজে এদিক ওদিক, বাইরে আলোও নেই খুব একটা, স্পষ্ট তাই কিছু দেখাও যাচ্ছে না। সে দ্রুত গাড়ি থেকে বেরিয়ে আসে। এদিক ওদিক দেখে উদ্ভ্রান্তের মতো। কাল থেকে ঘটে যাওয়া ঘটনাগুলো ভীষণভাবে অস্থির করে তুলেছে তাকে। ভয় পাচ্ছে সে, মনে হচ্ছে যেন এক্ষুনি ওই লোকগুলো এসে তাকে তুলে নিয়ে যাবে। সে চেঁচিয়ে ওঠে। ফারজাদের নাম ধরে ডাকে, সাড়া নেই। ঢোক গেলে প্রিয়তা। ফারজাদ এই মাঝ রাস্তায় তাকে একা রেখে কোথায় গেল? প্রিয়তা ফারজাদকে না পেয়ে দিশেহারা হয়ে পড়ল যেন। সে দ্রুত হাঁটা ধরল সামনের পথে। টিমটিমে আলো, এই আলোয় মানুষ খোঁজা মুশকিল। কিছুটা এগোতেই দূরে এক টুকরো আলোর ঝলক পায় সে। মনে মনে কিছুটা সাহস পায়। দুপা এগোতেই থেমে যায়। তার স্বল্প পরিচিত মানুষটা এদিকে আসছে। বুকের ভেতরের পাথর নামে এতে স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। ফারজাদ দূর থেকে প্রিয়তাকে খেয়াল করে। তাকে এভাবে নিশ্চল দাঁড়িয়ে থাকতে দেখে বিরক্ত হয় ভীষণ। এমনিতেই এত বড় একটা বিপদ পেরিয়ে এসেছে মেয়েটা, এখন আবার গাড়ি থেকে নেমে কিভাবে একা দাঁড়িয়ে আছে দেখো। ফারজাদ তার সম্মুখে গিয়ে স্থির হয়, জিজ্ঞেস করে।
গাড়ি থেকে নামলেন কেন?
প্রিয়তা মাথা নোয়ালো, অস্বস্তি বোধ হচ্ছে ভীষণ। মিয়ে যাওয়া সুরে জবাব দিল।
আপনাকে খুঁজে পাচ্ছিলাম না তাই।
আমি নিশ্চয়ই আপনাকে একা রেখে চলে যেতাম না, এতটা নির্দয় আমি নই। যান, গাড়িতে গিয়ে বসুন, খাবার নিয়ে এসেছি, খেয়ে দে আবার রওনা দিব।
কৃতজ্ঞতায় চোখ ছলছল করছে প্রিয়তা। তার মুখে আর রা করে না। গাড়িতে গিয়ে বসে। ফারজাদ খাবার বের করে বলে।
খেয়ে নিন।
আপনি খাবেন না?
না, একেবারে বাড়ি ফিরে খাবো।
কাল রাত থেকে না খাওয়া সে, পেটের ভেতর গুড় গুড় শব্দ হচ্ছে, পেট ডাকছে বোধহয়, খাবার দে খাবার দে বলে। প্রিয়তা আর বিলম্ব করলো না, তাই খেতে আরম্ভ করলো। ততক্ষণে ফারজাদ মাকে কল দিয়ে জানালো আর কিছুক্ষণের মধ্যে এসে বাড়ি পৌঁছে যাবে, মা যেন দুশ্চিন্তা না করে। প্রিয়তা খাবার শেষ করলো, প্যাকেটগুলো হাতে নিয়ে বসে আছে সে। ফারজাদ দেখলো, বলল,
শেষ?
জি।
প্যাকেটগুলো দিন।
প্রিয়তার হাত থেকে প্যাকেটগুলো নিয়ে সে পেছনের সিটে রেখে দিল, পরে নেমে ডাস্টবিনে ফেলে দিবে। তাদের যাত্রা শুরু হয় পুনরায়। পেট শান্তি তো মন শান্তি, কিন্তু এবারে পেট শান্তি থেকেও প্রিয়তার মনটাতে শান্তি নেই। এক অযাচিত ঝড়ে সবকিছু এলোমেলো হয়ে আছে, এমনটা হয়তো দুঃস্বপ্নেও সে ভাবেনি কখনো। ওয়াদির প্রতি তার অগাধ বিশ্বাস ছিল। শুরু থেকে ওয়াদি এতটাই ভালোবাসা প্রকাশ করেছিল যে এক মুহূর্তের জন্য সন্দেহ হয়নি তার, বরং মুগ্ধ হয়েছিল তার প্রতিটা ব্যবহারে। অথচ এখানে আসার পর যেন এক অন্য ওয়াদির সাথে তার দেখা হয়েছে, একেবারে বিপরীত তার। এত জঘন্য, কথাগুলো ভাবতেই বুক ফেটে যাচ্ছে যেন। এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, নির্দয়, জঘন্য একটা মানুষকে সে এতদিন যাবৎ ভালোবেসে এসেছে, আর এই তার প্রতিদান। প্রিয়তা জোরে নিঃশ্বাস ফেলে। অন্তরে দহনে পুড়ে ছাই হওয়া বাষ্পগুলো যেন সেই নিঃশ্বাসের সাথে বেরিয়ে এসেছে। সে বাইরে চাইল। নীরব নিস্তব্ধ রাস্তায় তাদের গাড়ি ছাড়া আর তেমন কোনো গাড়ি নেই। প্রিয়তা দেখল তার সাথে আকাশের অর্ধবৃত্ত চাঁদটাও আসছে। হাসল সে, শুকনো মুখের বিষণ্ণ হাসি। আনমনেই বলল,
আমি ওয়াদিকে নিজের থেকেও বেশি বিশ্বাস করেছিলাম। ওর জন্য সব ছেড়ে ছুড়ে এখানে এসেছি আমি, আর আজ ওর জন্যই আমার এই করুণ দশা। ওর সাথে শেষ দেখার কালে আমি কষিয়ে ওর গালে একটা চড় মারতে চাই। আমি জানি সামান্য এক চড়ে ওর কিছুই যায় আসবে না, তবে আমি শান্তি পাবো।
ফারজাদ শুনল সব, বলল না কিছু। প্রিয়তা বাকিটা সময় বাইরে চেয়ে কাটিয়ে দিল। এক ঘন্টার ভেতরে গন্তব্যে পৌঁছে গেল তারা। বাইরে থেকে গাড়ির শব্দ পেয়ে দরজা খুলে দিল দিলরুবা বেগম। মমি ঘুমিয়ে পড়েছে, তিনি কেবল ছেলের দুশ্চিন্তায় চোখের পাতা এক করতে পারেনি। ফারজাদ গাড়ি পার্কিং করে এগিয়ে আসে। তাকে দরজার সামনে দেখে দিলরুবা বেগম আশ্বস্ত হলেও প্রিয়তাকে দেখে চমকে যান তিনি। বিস্ময়ে বিষ্ট সুরে বলে ওঠেন,
প্রিয়তা, তুমি?
ফারজাদ প্রিয়তার দিকে চাইল। প্রিয়তার মাথা নোয়ানো, যেন কোনো এক অপরাধ করে ধরা পড়েছে সে। ফারজাদ বলল,
সে অনেক কাহিনী আম্মি, সকাল হলে সব জানতে পারবেন। আপাতত ওনার ঘুমের প্রয়োজন, ওনাকে গেস্ট রুমে নিয়ে যান আপনি।
দিলরুবা বেগম আন্দাজ করে নিলেন মারাত্মক কিছু একটা ঘটে গিয়েছে, যার বিন্দুমাত্র আভাস তিনি পাননি। এবার আর সারা রাত ওনার ঘুম হবে না নিশ্চিত। তাও ছেলের কথা মতো প্রিয়তাকে নিয়ে গেস্ট রুমে গেলেন। বললেন,
তুমি ফ্রেশ হয়ে নাও, আমি খাবার আনছি।
আমি খেয়েছি আন্টি, উনি খাননি, ওনাকে খাবার দিন।
কে, ফারজাদ?
জি।
আচ্ছা, তবে তুমি ফ্রেশ হয়ে শুয়ে পড়ো, সকালে কথা হবে।
দিলরুবা বেগম দরজাটা ভিড়িয়ে দিয়ে চলে গেলেন। গিয়ে খাবার টেবিলে খাবার বাড়লেন ছেলের জন্য। ফারজাদ কিছুক্ষণের মাঝেই ফ্রেশ হয়ে এলো। চেয়ার টেনে বসলো সে। দিলরুবা বেগম প্লেটে খাবার দেন, তরকারিও দেন, অন্য প্লেটে নিজের জন্য বাড়েন। ফারজাদ চিন্তিত স্বরে বলে ওঠে।
আপনি এখনো খাননি আম্মি? আপনার না ওষুধ খেতে হয়? সময় কেন মেনে চলেন না বলুন তো?
দিলরুবা বেগম হেসে বলে।
তোমার অপেক্ষাতে ছিলাম।
ফারজাদ হতাশ স্বরে বলে।
আমার জন্য কেন অপেক্ষা করে নিজের ওষুধের সময়টা নষ্ট করবেন? আর এমন করবেন না আম্মি, নয়তো আমি কিন্তু খুব রাগ করব।
দিলরুবা বেগম উচ্ছ্বাস নিয়ে বললেন।
খুব বড় হয়েছো তাই না? এখন মাকেও শাসন করছো?
মারা কথা না শুনলে এমন একটু একটু শাসন করতেই হয়। পরের বার থেকে আমার কথা শুনতে হবে।
আচ্ছা বাবা, শুনবো, খাও এবার।
খাবারের মাঝে প্রিয়তার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সে খুলে বলল দিলরুবা বেগমকে। সব শুনে পুরো ভাতটুকু আর তিনি খেতে পারলেন না। গলায় যেন আটকে যায় সবটা। তার কোটর ভরে ওঠে। ফারজাদ মাকে কিচ্ছু বলে না। মা যে সব শুনে কাঁদবেন সেটা সে আগেই জানতো, তাই তো মাকে তার মতো ছেড়ে দিয়ে খাবার খেয়ে উঠে যায় সে। দিলরুবা বেগম অনেকক্ষণ নির্বাক হয়ে বসেছিলেন। তারপর আবেগ শূন্য নিষ্প্রাণ গতিতে বাকি কাজ সেরে বারান্দায় গিয়ে দাঁড়ান। আজ অনেকদিন পর আবার একটু প্রাণ খুলে কাদার প্রস্তুতি নিয়েছিলেন। তারপর অনেক রাত অবধি কাঁদলেন দিলরুবা বেগম। কেন কাঁদলেন, কার জন্য কাঁদলেন সে ব্যাপারে অজ্ঞাত, যদিও কাঁদতে কাঁদতে মাথা ধরেছে এবার। এখন ঘুমোতে হবে। বিছানায় গিয়ে শুয়ে পড়ে চোখ বুজেন, কিন্তু জল ভেজা ভারী ভারী পল্লবে ঘুম আজ দেখা দিচ্ছে না। হয়তো এভাবে রাত কাটবে, ভোর হবে। দিলরুবা বেগম আর ঘুমাতে পারলেন না। চোখ পিটপিট করে তাকায় প্রিয়তা। মাতৃণ্ডের উজ্জ্বল সূর্যের উজ্জ্বল আলোটা চোখে লাগছে ভীষণ। সে উঠে বসলো। ঘড়িতে চেয়ে দেখলো নয়টা বাজে। ফ্রেশ হয়ে অতপর বাইরে বের হলো। বসার ঘর অব্দি গেল, কাউকে চোখে পড়লো না, তাই ধীর পায়ে গিয়ে রান্নাঘরের সামনে গেল। দিলরুবা বেগমকে দেখে আনমনে জানলা দিয়ে বাইরে চেয়ে আছে। পাতিলে বসানো চায়ের লিকারটা উপচে পড়ছে, সেদিকে ওনার খেয়ালই নেই। প্রিয়তা দ্রুত এসে চুলাটা বন্ধ করলো। দিলরুবা বেগম চকিত চেয়ে বললেন।
চা পড়ে গিয়েছে।
না, পড়েনি।
তিনি পাতিল নামিয়ে রাখলেন। প্রিয়তার দিকে চেয়ে প্রসন্ন হাসলেন, বললেন।
ঘুম ভালো হয়েছে তো?
প্রিয়তা মাথা নাড়িয়ে বলে।
জি।
আচ্ছা, ডাইনিং গিয়ে বসো, আমি খাবার নিয়ে আসছি।
প্রিয়তা একটু দূরে সরে দাঁড়ায়, আমতা আমতা করে বলে।
আমি সাহায্য করব আন্টি?
দিলরুবা বেগম কিঞ্চিত হেসে বলে।
না মা, সাহায্য লাগবে না, তুমি বসো গিয়ে।
প্রিয়তার অস্বস্তি হচ্ছে, সে ক্ষীণ সুরে বলে।
আমি চাটা কাপে বেড়ে নিয়ে যাই।
দিলরুবা বেগম বুঝলেন মেয়েটার বসে খেতে অস্বস্তি হচ্ছে। তিনি মাথা হেলিয়ে বলেন।
বেশ, তবে নিয়ে যাও, আর চা রেখে মম্মিকে ডেকে দিও।
প্রিয়তা হেসে মাথা নাড়ালো।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।